আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো বাড়িতে মেহমান আসা মানে আমার আম্মু বলে যে আল্লাহর বরকত হয়েছে আমাদের উপর, ওই জন্য বাড়িতে মেহমান আসে। তো বাড়িতে মেহমান আসলে কিন্তু আমি ভীষণ খুশি থাকি, বাট সবসময় খুশি থাকি না। বাট কিছু কিছু মেহমান আসলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর আমার বাড়িতে মেহমান আসবে আর আমি কাজকাম করবো না, সেটা তো মানে কখনোই পসিবল না। নর্মাল সময় বাড়িতে খুব কাজকাম করি, তাতে মেহমান আসতে মানে খুব জমজমাটি একটা ভ্লগ তোমাদের সামনে আমি রিপ্রেজেন্ট করবো। সবাই ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবে। তো প্রথমে কিন্তু আমি খুব সকাল সকালে উঠে গেছি, যেহেতু বাড়িতে মেহমান আসবে। আর খুব সকাল সকাল উঠেছিলাম, আমার কাছে সাতটা মানে প্রচুর সকাল। তো সাতটার সময় উঠে কিন্তু আর আকাশটা এতটা পরিষ্কার ছিল, এতটা গরম ছিল সেদিন তোমাদের সাথে কী বলবো, দেখতেই পাচ্ছ। এখন এই কদিন কিন্তু ভীষণ পরিমাণে গরম পড়ছে। তো আমি আমার চা আর রুটিটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। দেখলাম যে সব মানে জোগাড় যন্ত্র আর সব রেডি হয়ে গেছে। আপা এদিকে চিংড়ি মাছ ভাজছে, এদিকে আমার ভাবি আমার আম্মু সব রকম সবজিগুলো কেটে নিচ্ছে, আলু টালুগুলো ছিলে নিচ্ছে। আর এখানে আপনার কাছে জিজ্ঞেস করছিলাম এগুলো কিসের চিংড়ি মাছ, তো এগুলো বললো ভাজা, আলু ভাজার সাথে দেবে চিংড়ি মাছগুলো। আর এই চিংড়ি মাছগুলো মালাইকারি হবে, মালাইকারি কিন্তু রাত্রে হবে। আর এদিকে বিছানার অবস্থা কিন্তু ভীষণ বিধ্বস্ত, সব সব কিন্তু আমাকে গোছাতে হবে, তারপরে কিন্তু আমি নিচে যাব। তো সকালের ব্রেকফাস্টে তৈরি হচ্ছিলো, মানে চাউমিন তৈরি হচ্ছিলো, এদিকে মানে আলুগুলো কেটে রাখা ছিল। আর এদিকে গতকাল রাত্রে আমি এ করেছিলাম, বাসন্তী পোলাও করেছিলাম, সেই পোলাওটা কিন্তু ছিল। তারপর এখানে মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে, ওই জন্য মাছের মাথাটা ছাড়িয়ে রাখা হয়েছে। আর তোমার এখানে আলুগুলো কেটে রাখা হয়েছে। এদিকে আমার মতি মিয়া কিন্তু রেস্ট নিচ্ছে সকালে, এদিকে আমার ভাইয়া চলে এসেছে, মানে দুলাভাই চলে এসেছে মাংস নিয়ে। তো দু রকম মাংস আছে এর মধ্যে, একটা কিন্তু পকোড়ার জন্য মাংস হবে, একটা যে চিকেনটা আমাদের রান্না হবে সেই জন্য। তো এখানে আমার ভাবি কিন্তু দেখাচ্ছিলো যে এই মুরগির পাটা আমাকেই দেওয়া হবে, কারণ আমি মুরগির পাটা খেতে খুব ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু চিকেন পাকোড়া যে চিকেনগুলো সেগুলো কিন্তু আমি এক সাইড করছিলাম। আর এত রৌদ্র লাগছিলো আমার, কী বলবো, এত কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে, তবুও কিন্তু কাজ করতে সত্যি সত্যি কথা বলতে ভালোই লাগছিলো। তো চিকেনগুলো কিন্তু আমি আর একবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম, যেহেতু ওটা পকোড়ার জন্য আমি একটা মোটামুটি সাইজে নিয়ে এসেছিলাম। এদিকে সকালের এটা খেয়ে নিলাম আমি পোলাও আর চিকেন কষা, এটা ছিল সে আগেরটা। এখানে কিন্তু আমি আমাদের ওখানে কাজ হচ্ছিলো, সেখানে আমি ছোটো কাকু যাচ্ছিলাম, ছোটো কাকুর মধ্যে ছাতাটা খারাপ করে দিল। আর এই জায়গাটা আমাদের নতুন নিয়েছে, তো সেখানে কাজ হচ্ছিলো বলে আমি একটু দেখতে গেছিলাম। এদিকে কিন্তু এসে দেখি আম্মু সমস্ত রান্না পর্যন্ত অলমোস্ট কমপ্লিট, যেহেতু গেস্ট কিন্তু চলেই আসবে কিছুক্ষণের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা আমার ছোটোভাবে কিন্তু চিকেনগুলো আর একটু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে ভালো করে মুছে নিলাম। আমি যেহেতু সব কিছু তোমাদের শেয়ার করি, সুতরাং এগুলো তোমার সাথে শেয়ার করা জায়েজ। তো আমি এখানে চলে আসলাম, এখানে আমাদের মানে বেসিনের সামনে একটা তোয়ালে দিতে, তোয়ালেটা নোংরা হয়ে গেছে, ওই জন্য নতুন একটা তোয়ালে দিয়ে দিলাম। আর আমি ঘেমে পুরো সর্বনাশ হয়ে গেছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দিয়ে মানে বেডশিটটা দিয়েছো, এই বেডশিটটা কিন্তু আমার ঘরে, মানে আমি যখন যে ঘরটা থাকি সেই ঘরটায় কিন্তু বেডশিটটা পড়বে। তো এই বেডশিটটা কিন্তু এভাবে পাঠিয়ে দিলাম। আর মোটামুটি আমি যতটা পেরেছি ততটা গুছিয়েছি, তোমরা বলো কিন্তু যে গোছানো সব কমপ্লিট হয়ে। আর এই টেবিলটা কিন্তু আমার টেবিল আমি একদমই গোছাইনি। এদিকে চিকেনটা অলমোস্ট কষানো হচ্ছে, এদিকে কিন্তু ফুলকপি দিয়ে বড় বড় মানে কাতলা মাছ, ফুলকপি না ওটা, হ্যাঁ ফুলকপি দিয়ে বড় বড় কাতলা মাছ রান্না হচ্ছে। আর এদিকে ডিমের কর্মা হচ্ছে, মানে ডিম আর চিংড়ি মাছের কর্মা হচ্ছে, এটা কিন্তু রাত্রে খাওয়া হবে। বাট আম্মু এখন থেকে মানে কাজটা এগিয়ে রাখছে, যাতে এখন রাত্রে কোনো সমস্যা না। আর এখানে কিন্তু চিকেন পকোড়ার জন্য আমি রেখে দিয়েছি এগুলো। তারপরে আমাদের যে মিস্ত্রিরা কাজ করছে না, সেখানে আমার আমার দাদু আর আমার বাবু ওখানে কিন্তু সিমেন্ট নিয়ে আসলে বলছিল আমাদের একটা ছোট্ট ক্লিপ নিয়ে দাও যে আমরা আমরাও কাজ করছি। তো আর আমাদের সিমেন্টের ঘরটা কিন্তু ওই সাইডটায় আছে, আর আমাদের কাজটা যেহেতু পাশে হচ্ছে সুতরাং অনেকটা সুবিধা হচ্ছে, মানে মাল বয়ে নিয়ে যেতে অতটা কষ্ট হচ্ছে না। সিমেন্টের ঘরটা তোমরা দেখিয়ে দিই, ওই ওই সাইডে যে সিমেন্টের ঘরটা আছে আমাদের। তো এখানে কিন্তু আমি পকোড়ার জন্য ম্যারিনেশনটা করে রাখছিলাম, যেহেতু সন্ধ্যাবেলা আমাকে পকোড়া ভাজতে হবে। তো দুপুরে খেয়ে খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমি পকোড়া ভাজার কাজ শুরু করে দিয়েছিলাম। আর এর মধ্যেই কিন্তু আমাদের গেস্ট চলে এসছে। আচ্ছা, গেস্ট কারা কারা এসেছে তোমাদের সাথে বলি। আমার আপার বড় ননদ, বড় নন্দাই, আর তার ছেলে মেয়ে, আর ছোটো ননদ, ছোটো নন্দাই, আর তার একটা ছোট্ট মেয়ে, ওই যে দেখতে পাচ্ছ কালারফুল ড্রেস পরে যাচ্ছে ওইটা। আর ওনারা কিন্তু মিষ্টি নিয়ে এসেছিলো, রসমালাই নিয়ে এসেছিলো আর রসগোল্লা নিয়ে এসেছিলো, সেটা কিন্তু আমাদের ওপেন করে আর দেখালাম না। তো তারপরে কিন্তু আমি রেডি হয়ে গেলাম ওদের মানে রিফ্রেশমেন্টের ব্যবস্থা করার জন্যে, মানে ওখানে ওদের জুস দিয়েছিলাম welcome drinks হিসাবে। তো এগুলো করতে কিন্তু আমার খুব ভালোই লাগে। তো তোমরা তোমাদের বাড়িতে গেস্ট আসলে কীভাবে আপ্যায়ন করো আমাকে যদি পারো অবশ্যই জানিও। আমি যেগুলো করি বা যেগুলো পারি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু যে রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু রান্না তোমাদের শেখাই না, আমার জাস্ট আমি যেভাবে তৈরি তৈরি করি বা যেভাবে আমি শিখে অভ্যস্ত সেভাবেই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ভালো মন্দ লাগলে তোমরা অবশ্যই জানিও, আর ত্রুটি বিত্রুটিগুলো আমাকে অবশ্যই জানিও, আমি সেগুলো রিকভারি করার চেষ্টা করবো। তোমরা প্লিজ কমেন্টটা করো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের কোথায় কী অসুবিধা হচ্ছে, আমার ব্লগটা তোমাদের আদৌ ভালো লাগছে না খারাপ লাগছে তখন বুঝতে পারবো আমি। তো তারপরে কিন্তু আমি ওদের জন্যে সফট ড্রিঙ্কসের ব্যবস্থা করে নিয়ে আস্তে আস্তে এগোবো। আর এদিকে আমার আপা কিন্তু এদিকে আমার হেল্প করছিলো আমাকে, মানে ও আমাকে বেশ এগুলো হেল্প করে। যখন আমি ও বলে যে তুই ছোটো ছোটো কন্টেন্ট পেলে না সেগুলো আমাদের সাথে শেয়ার করবি, আমি তোকে হেল্প করবো। তো আজকে ভাবলাম যে গেস্ট এসছে, তো এই কন্টেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই ভিডিওর এই ব্লগটা কিন্তু তোমাদের কাছে তিনটে পার্টে আসবে। আমি আবারও বলছি, এই ব্লগটা কিন্তু তোমাদের কাছে তিনটে পার্টে আসবে, যেহেতু দুদিনের ব্লগ, দুদিনের ব্লগটা আমি তিনটে পার্টে ভাগ করেছি। মানে প্রথম আজকের যে ব্লগটা দেখছো এটা কিন্তু দুটো পার্ট, এটা প্রথম পার্ট আর সেকেন্ড পার্টে কিন্তু আরও তোমরা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবে। মানে আমরা কোথায় ঘুরতে গেছি, সন্ধ্যেবেলা কীভাবে পকোড়া বানিয়ে সবাই খেয়ে এনজয় করছি, সেগুলো কিন্তু দেখতে পাবে। আর সেকেন্ডের পার্টটা কিন্তু তোমরা পরের পরের ব্লগে দেখতে পাবে, সেকেন্ড ডেতে কী রান্না হলো, কী খাওয়া দাওয়া হলো, কীভাবে সবাই চলে গেলো। আর এখানে আমাদের মনাকে কিন্তু নিয়ে রেখেছে ওর বড় ফুম্মা, মানে ওর বড় পিসি ওকে নিয়ে রেখেছে। তো সেই জন্য আর ওর মুখটা যদি দেখানো হয় না, ওই জন্য মুখটা আমি হাইড করে রেখেছি, প্লিজ কেউ কিছু মনে করছে। তো ছ সাত মাস না হলে না ওর মুখটা আমি তোমাদেরকে দেখাবো না, তো ছ সাত মাস পরে কিন্তু ওর মুখটা দেখতে পাবে। তো তারপরে ওরা কিন্তু খুবই আনন্দ করছিলো, যেহেতু ওনার ভাইপোকে দেখতে পেয়েছে, মানে ভাইপোকে দেখতে এসেছিলো, মানে হওয়ার পর থেকে এই ফার্স্ট টাইম দেখতে এলো, মানে হসপিটালে গিয়েছিলো বাট তবুও এই প্রথমবার দেখতে এলো বাড়িতে। তো সেই জন্য কিছু না কিছু মানে আমাদের তো করতেই হয়, তাই না? তো সেই জন্য আমরা একটু আনন্দ করলাম সবাই মিলে একসাথে। সত্যি কথা বলতে এই দিনগুলো খুবই আনন্দের সাথে কাটলো আমাদের, মানে বাচ্চা কাচ্চা বাড়ি ভর্তি পুরো একদম। আমাদের বাড়িতে সবসময় আমরা অল্প কয়েকজন লোক থাকি, বড় এত বড় বাড়িতে অল্প কয়েকজন লোক থাকলে সত্যি মানে ভূত বাংলা ভূত বাংলা মতো মনে হয়। তো ওরাও কিন্তু খুব এনজয় করেছে। তারপরে কিন্তু ওদের এবার লাঞ্চের ব্যবস্থা, দুপুরের খাওয়ার ব্যবস্থা করা হবে। তো দুপুরের মেনুতে ছিল মানে ভেজ, মানে মুগ ডাল, মানে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা, আর পটল দিয়ে কাতলা মাছ, আর চিকেন ছিল, আর মিষ্টি ছিল মেবি, আর মনে নেই কী কী ছিল কি না ছিল। আর তা ওদের তারপর কিন্তু লাস্টে মিষ্টিও ছিল।
আমার দুলাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি ওখানে ছিল। হ্যাঁ, যা বলেছি সেগুলোই ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি ব্লগটা মানে এডিট আমি একটু পরে করতে বসছি, আমার মনে হয় যেহেতু ওরা বাড়িতে ছিল, বাড়ি প্লাস বাড়িতে টুকটাক কাজ থাকে, সারাদিন গরমের মধ্যে আমি অতিষ্ঠ হয়ে যাই। আর এরপরে কিন্তু আমরাও খেতে বসে গেলাম। আর আমি যেহেতু এখন একটু ওয়েট বেড়ে যাচ্ছে, আমার মোটা হয়ে যাচ্ছে বলে আমি না মিষ্টি একটু কম খেলাম। রসগোল্লাটা এত টেস্টি ছিল তোমাদের সাথে কী বলবো। তারপর খাওয়া দাওয়ার পরে কিন্তু ওদেরকে একটু ঠান্ডা দেওয়া হলো, মানে খাওয়া দাওয়ার পর একটু ঠান্ডা দিতে হয়, মানে এটা কী বলবো, এটা একটা আমাদের কালচার হিসেবে ইউজড হয়ে গেছে। তো এই ছিল আজকের দিনের ব্লগের অর্ধেকটা অংশ। তো বাকি অর্ধেকটা অংশ কিন্তু তোমরা অবশ্যই দেখবে আমি কি করে সব কিছু করলাম। এরপরে কিন্তু এই পকোড়া ভেজে ওদের জন্য নিয়ে যাব। তারপরে কিন্তু দারুণ মজা করেছি, আমাদের জলকারে বেড়াতে গেছি। তো এই ব্লগগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো যাতে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি। তো সবাইকে এটাই বলবো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো, সবাই খুব ভালো থেকো, তোমাদের সবার দিনকাল খুব ভালো কাটুক। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।